আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে অসংখ্য অগণিত নিয়ামত রাজির মধ্যে ডুবিয়ে রেখেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে অসংখ্য অগণিত নিয়ামত রাজির মধ্যে ডুবিয়ে রেখেছেন।
বলে বান্দা যদি একটু ফিকির করে চিন্তা করে তাহলেই সেটা বুঝতে পারবে যে আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়ে বান্দাকে তার মধ্যে ডুবিয়ে রেখেছেন।
বলে বান্দা যদি একটু ফিকির করে চিন্তা করে তাহলেই সেটা বুঝতে পারবে যে আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়ে বান্দাকে তার মধ্যে ডুবিয়ে রেখেছেন।
এই জন্য কোরআনের মধ্যে আল্লাহ তাআলা দুই জায়গায় ঘোষণা দিয়েছেন যে ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, যদি তোমরা আল্লাহ তাআলার নিয়ামতকে গণনা শুরু করো, লা তুহসুহা, তাহলে গণনা শুরু করতে পারবে, কিন্তু আল্লাহ তাআলার নিয়ামতগুলোকে গুনে গুনে শেষ করতে পারবে না।
এই জন্য কোরআনের মধ্যে আল্লাহ তাআলা দুই জায়গায় ঘোষণা দিয়েছেন যে ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, যদি তোমরা আল্লাহ তাআলার নিয়ামতকে গণনা শুরু করো, লা তুহসুহা, তাহলে গণনা শুরু করতে পারবে, কিন্তু আল্লাহ তাআলার নিয়ামতগুলোকে গুনে গুনে শেষ করতে পারবে না।
এত নিয়ামত আল্লাহ তাআলা বান্দাকে দিয়ে রাখছে।
এত নিয়ামত আল্লাহ তাআলা বান্দাকে দিয়ে রাখছে।
বলে বান্দা যদি একটু দেহটাকে নিয়ে চিন্তা করে, এই দেহের মধ্যে আল্লাহ তাআলা যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন যেগুলো মহামূল্যবান, যার দ্বিতীয় আর কোনোটা হয় না।
বলে বান্দা যদি একটু দেহটাকে নিয়ে চিন্তা করে, এই দেহের মধ্যে আল্লাহ তাআলা যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন যেগুলো মহামূল্যবান, তার দ্বিতীয় আর কোনোটা হয় না।
কিছুদিন আগে পত্রিকায় আসছে যে মানুষ চিকিৎসা করতে গিয়ে মানুষের কিডনির জায়গায় শুয়োরের কিডনি ফিট করছে, যে দেখছে যে সে বাঁচে কি বাঁচে না।
কিছুদিন আগে পত্রিকায় আসছে যে মানুষ চিকিৎসা করতে গিয়ে মানুষের কিডনির জায়গায় শুয়োরের কিডনি ফিট করছে, যে দেখছে যে সে বাঁচে কি বাঁচে না।
তো প্রথম অবস্থায় দেখছে যে না, সফল হয়ে গেছে, হ্যাঁ বেঁচে গেছে মানুষ, বাঁচতেছে চলতেছে।
তো প্রথম অবস্থায় দেখছে যে না, সফল হয়ে গেছে, হ্যাঁ বেঁচে গেছে মানুষ, বাঁচতেছে চলতেছে, কিন্তু কয়েকদিন পরে হয়তো মাস কয়েক গেছে, এরপরেই শেষ, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
কিন্তু কয়েকদিন পরে হয়তো মাস কয়েক গেছে, এরপরেই শেষ, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তো আল্লাহ তাআলা যেই নিয়ামতটা যাকে যেই অঙ্গটা দিয়েছেন, সেই অঙ্গটার তুলনা দ্বিতীয় আর কোনোটা হয় না, হবে না।
তো আল্লাহ তাআলা যে নিয়ামতটা যাকে যেই অঙ্গটা দিয়েছেন সেই অঙ্গটার তুলনা দ্বিতীয় আর কোনোটা হবে না।
সারা দুনিয়া মিলাইলেও দ্বিতীয় আর কোনোটা হবে না।
সারা দুনিয়া মিলাইলেও দ্বিতীয় আর কোনোটা হবে না, আগের যে অঙ্গটা ছিল সেটার মতো আর হবে না।
আগের যে অঙ্গটা ছিল সেটার মতো আর হবে না। তাহলে এই যে নিয়ামতগুলো আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন, এটা কি শুধু শুধুই দিয়েছেন নাকি আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের জন্য দিয়েছেন?
তাহলে এই যে নিয়ামতগুলো আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন, এটা কি শুধু শুধুই দিয়েছেন নাকি আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের জন্য দিয়েছেন?
আমাদের উপর ওয়াজিব, আবশ্যক দায়িত্ব যে আল্লাহ তাআলা আমাকে যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন সেগুলোকে আল্লাহ তাআলার হুকুমে গোলামিতে ব্যয় করা, এটা আমার আপনার দায়িত্ব।
আমাদের উপর ওয়াজিব, আবশ্যক দায়িত্ব যে আল্লাহ তাআলা আমাকে যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন সেগুলোকে আল্লাহ তাআলার হুকুমে গোলামিতে ব্যয় করা, এটা আমার আপনার দায়িত্ব।
তো আল্লাহ তাআলা বান্দার উপর এটা দায়িত্ব যে আল্লাহ তাআলা যে অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছেন সেগুলোর শুকরিয়া আদায় করা।
আল্লাহ তাআলা বান্দার উপর এটা দায়িত্ব যে আল্লাহ তাআলা যে অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছেন সেগুলোর শুকরিয়া আদায় করা।
দুনিয়ার জমিনে বর্তমান সময়ে যে ফিতনাটা অনেক আগে থেকেই চলে আসতেছে, সেটা হলো বস্তুবাদের ফিতনা।
দুনিয়ার জমিনে বর্তমান সময়ে যে ফিতনাটা অনেক আগে থেকেই চলে আসতেছে সেটা হলো বস্তুবাদের ফিতনা।
গতকাল যে আলোচনায় গেছিলাম, মুফতি আবু সাইদ হুজুর আসছিল, উনিও সর্বশেষ পর্যায়ে এই কথাটা বলেছেন যে বস্তুবাদের কথা হলো যে
গতকাল যে আলোচনায় গেছিলাম, মুফতি আবু সাঈদ হুজুর আসছিল, উনিও সর্বশেষ পর্যায়ে এই কথাটা বলেছেন যে বস্তুবাদের কথা হলো যে
কিছু ছাড়া কিছু হয় না, কিছু ছাড়া কিছু হয় না।
কিছু ছাড়া কিছু হয় না, কিছু ছাড়া কিছু হয় না।
বলে টাকা পয়সা ছাড়া শান্তি আসে না, ক্ষমতা ছাড়া শান্তি আসে না,
বলে টাকা পয়সা ছাড়া শান্তি আসে না, ক্ষমতা ছাড়া শান্তি আসে না,
পদ পদবি ছাড়া শান্তি আসে না।
পদ পদবি ছাড়া শান্তি আসে না।
এটা হলো বস্তুবাদের একটা বিশ্বাস যে কিছু ছাড়া কিছু হয় না, যে আমাকে কিছু করতে হলে কিছু লাগবেই লাগবে।
এটা হলো বস্তুবাদের একটা বিশ্বাস, কিছু ছাড়া কিছু হয় না, যে আমাকে কিছু করতে হলে কিছু লাগবেই লাগবে।
অপরপক্ষে ইসলামের আকীদা বিশ্বাস হলো, ইসলামের শিক্ষা হলো যে না, আল্লাহ চাইলে কিছু ছাড়াও কিছু হয়।
অপরপক্ষে ইসলামের আকীদা বিশ্বাস হলো, ইসলামের শিক্ষা হলো যে না, আল্লাহ চাইলে কিছু ছাড়াও কিছু হয়।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
এটা নজির আল্লাহ তাআলা কোরআনে জায়গায় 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 দেখাইছেন।
এটা নজির আল্লাহ তাআলা কোরআনের জায়গায় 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 দেখাইছে।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বাবা ছাড়া দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বাবা ছাড়া দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মা বাবা দুইজন ছাড়াই সৃষ্টি করেছেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মা বাবা দুইজন ছাড়াই সৃষ্টি করেছেন।
ঠিক অনুরূপভাবে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একশত বিশ বছর বয়সে সন্তান দান করেছেন।
ঠিক অনুরূপভাবে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একশত বিশ বছর বয়সে সন্তান দান করেছেন, সেটাও আল্লাহ তাআলার ইশারায়, আল্লাহ তাআলার ইচ্ছায় হয়েছে।
সেটাও আল্লাহ তাআলার ইশারায়, আল্লাহ তাআলার ইচ্ছায় হয়েছে। যদিও মানুষের কাছে মানুষের কাছে বিজ্ঞানের কাছে জিজ্ঞাসা করলে যে মহিলার বয়স না, একটা নারীর বয়স হলো একশত বছর বা নিরানব্বই বছর, যেই নিরানব্বই বছর বয়সে একটা মহিলা বার্ধক্যে পৌঁছে যায়, তো এই মহিলা আগেই তো এমনিতেই ছিল বন্দা, সন্তান জন্ম দেওয়ার সক্ষমতা তার মধ্যে ছিল না।
যদিও মানুষের কাছে মানুষের কাছে বিজ্ঞানের কাছে জিজ্ঞাসা করলে যে মহিলার বয়স না, একটা নারীর বয়স হলো একশত বছর বা নিরানব্বই বছর, যেই নিরানব্বই বছর বয়সে একটা মহিলা বার্ধক্যে পৌঁছে যায়, তো এই মহিলা আগেই তো এমনিতেই ছিল বন্দা, সন্তান জন্ম দেওয়ার সক্ষমতা তার মধ্যে ছিল না।
দ্বিতীয়ত আবার বৃদ্ধা হয়ে গেছে, সেই মহিলা আবার কিভাবে জন্ম দিবে, সন্তান জন্ম দিবে, এটা তো অসম্ভব বিষয়।
দ্বিতীয়ত আবার বৃদ্ধা হয়ে গেছে, সেই মহিলা আবার কিভাবে জন্ম দিবে, সন্তান জন্ম দিবে, এটা তো অসম্ভব বিষয়।
কিন্তু আল্লাহ তাআলা চাইছেন তো সেই বৃদ্ধা মহিলাও হযরত ইয়াহইয়া নবীকে জন্ম দিয়েছে।
কিন্তু আল্লাহ তাআলা চাইছেন সেই বৃদ্ধা মহিলাও হযরত ইয়াহইয়া নবীকে জন্ম দিয়েছে।
এটা হলো তাওহীদের শিক্ষা, যে আল্লাহ তাআলা চাইলে কোনো কিছুর প্রয়োজন হয় না, বরং আল্লাহ তাআলা যা চাবেন সেটাই হবে।
এটা হলো তাওহীদের শিক্ষা, যে আল্লাহ তাআলা চাইলে কোনো কিছুর প্রয়োজন হয় না, আল্লাহ তাআলা যা চাবেন সেটাই হবে।
এখানে আসবাব থাকুক বা না থাকুক, উপকরণ উপায় উপকরণ থাকুক বা না থাকুক, আল্লাহ তাআলা যা চাবেন তাই হবে।
এখানে আসবাব থাকুক বা না থাকুক, উপকরণ উপায় উপকরণ থাকুক বা না থাকুক, আল্লাহ তাআলা যা চাবেন তাই হবে।